মাধ্যমিক পরীক্ষার্থীদের জল ও পেন দান করা হলো নদীয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। This video is for information and knowledge purpose only. আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা 2025। নদীয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবনিবাস মোহনানন্দ উচ্চ বিদ্যালয় 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জল ও পেন দান করা হলো। পাশাপাশি যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসেছেন ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে, তাদেরকেও জল দান করা হয়। এ ব্যাপারে শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজলি সর্দার বলেন, গরমে তৃষ্ণা নিবারণের জন্য জলদান কর্মসূচি। পাশাপাশি তিনি আরও বলেন, অনেক ছাত্রছাত্রীদের পরীক্ষায় লেখার সময় পেন নষ্ট হতে পারে, সেই কথা মাথায় রেখেই তারা ছাত্রছাত্রীদের হাতে পেন তুলে দেন। স্থানীয় বাসিন্দা শিবনাথ মুখার্জি বলেন, ছাত্রছাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্যই তাদের এই অভিনব উদ্যোগ। পাশাপাশি স্থানীয় বাসিন্দা রূপ ঘোষের বক্তব্য, যেহেতু ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার সময় জল তৃষ্ণা লাগলে তাদেরকে বাইরে গিয়ে জল খেতে হতো, পরীক্ষা দেওয়ার সময় সময় নষ্ট হয় এর জন্য অনেক ক্ষেত্রে, তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই তারা এই উদ্যোগ নিয়েছে। এই অভিনব উদ্যোগে যৎপরোনাস্তি খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলেই। জানা যাচ্ছে, গোটা নদিয়া জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 59,631 জন, ছাত্র সংখ্যা পরীক্ষার্থী 28,653, ছাত্রী সংখ্যা 30,978, মোট পরীক্ষা কেন্দ্র 172টি, প্রধান পরীক্ষা কেন্দ্র 46টি এবং পরীক্ষার উপকেন্দ্র 126টি, স্ট্রং রুম 20টি।
শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবনিবাস শ্রী শ্রী মহানন্দ হাই স্কুলে সমস্ত ছাত্র এবং ছাত্রীদের জল এবং পেন দেওয়া হয়েছে। এই জল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে সমস্ত ছাত্র যখন আমরাও পরীক্ষা দিয়েছি, জল গিয়ে ডেকে আনতে হয় বা বলতে হয়, তারপর জল, আর জলের বোতলটা যদি কাছে থাকে, অনেক সময় তৃষ্ণা, এখন তো হালকা গরম এসে গেছে, সেই তৃষ্ণা নিবারণের জন্য জলটা দেওয়া হয়েছে। অনেক সময় আবার পেনে ডিস্টার্ব হয় বা হয়তো নতুন পেন লিখতেও অসুবিধা হয়, এই কারণে একটা পেন এবং একটা জলের বোতল দেওয়া হয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের।
কোন ছাত্রছাত্রীদের দিলেন?
যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের। এবং শিবনিবাস শ্রী শ্রী মহানন্দ হাই স্কুলে যে সমস্ত স্কুলের ছাত্রীরা এবং ছাত্ররা এসে পরীক্ষা দিচ্ছে তাদের দেওয়া হয়েছে।
কেমন লাগলো এটা দেওয়ার পরে?
এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের যাতে একটা উদ্যোগ, আনন্দ পায়, একদিকে যেমন আনন্দ, আরেকদিকে হচ্ছে তারা যাতে তাদের কোনো যাতে উপকার হয়, সেই উদ্দেশ্যেই আমরা দিয়েছি।